আজকে তোমাদের সামনে হাজির হয়েছি হাতে মাখা ভেন্ডির একটি অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। হাতে যদি মাত্র 10 মিনিট থাকে তোমরা কিন্তু যে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারবে। হাতে মাখা ভেন্ডির এই রেসিপিটা খেলে আর অন্য কোনো পদে দরকার নেই। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখতেই পেলে আমি বেশ খানিকটা পরিমাণে ভেন্ডি নিয়েছি, তবে কাটার আগে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ভেন্ডি কাটার পর আর কিন্তু ধোবো না, তাহলে কিন্তু একটা পিচ্ছিল ভাব বেরিয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছ ভেন্ডিগুলি কিন্তু খুব বড় না, মিডিয়াম সাইজের। তাই আমি ওপর আর নিচটা ঠিক এইভাবে কেটে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারো। তো আমার এখানে দেখো ভেন্ডিগুলিকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তোমরা এখানে তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ভেন্ডির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবে। এখানে যেহেতু প্রত্যেকটা ভেন্ডি সমান মাপের কেটে নিয়েছি, তাই দেখতেও ভালো লাগছে। এখন আমি থালার ভেন্ডিগুলিকে অন্য একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। ভেন্ডির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে ঠিক এই রকম মিহি করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে 4টার মতো কাঁচা লঙ্কা আছে, মানে পেকে গেছে সেই লঙ্কাগুলি ব্যবহার করলাম। টমেটো দিয়েছি এখানে একটা, আর দিয়েছি কিছু রসুন কুচি। এখানে 6 থেকে 7 কর মতো রসুন কুচি আছে, খুবই মিহি করে কেটে নিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 স্পুন, ধনের গুঁড়ো তার থেকে একটু কম, প্রায় হাফ টিস্পুনের মতো। এরপর আমি এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো 1 স্পুন, আর কালারের জন্য ব্যবহার করছি কাশ্মীরি রেড চিলি পাউডার 1 স্পুন। এটা দিলে কালার হবে। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি। সবশেষে আমি অ্যাড করছি সর্ষের তেল। তোমরা অবশ্যই রান্নাটি কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবে, তাহলে খেতে অসাধারণ লাগবে। এবার দেখো আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই খুব সহজে তোমরা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবে, মাত্র যদি হাতে 10 থেকে 15 মিনিট টাইম থাকে। তো এভাবে আমি খুব ভালো করে মেখে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম রান্নাটি করার জন্য। এখন গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরমও করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সাদা তেল। এখন সাদা তেলটাকেও খুব ভালো মতো গরম করে নেব। ফোড়নে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের মতো। লঙ্কাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এখন জিরেটাকে আর লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের মতো ভালো করে ভেজে নেব। জিরের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোনোর পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা ভেন্ডিগুলিকে। ভেন্ডিগুলিকে ম্যারিনেশন করার সময় যেহেতু বেশ খানিকটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি, তাই কড়াইতে আর বেশি তেল ব্যবহার করলাম না। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এ কাজটি করতে হবে। হাই ফ্লেমে দিলে মশলাগুলি কিন্তু ধরে যাবে নিচে থেকে, সেক্ষেত্রে রান্নাটি কিন্তু একদমই ভালো লাগবে না। এবার বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে ব্যবহার করছি, খুবই সামান্য। এখন আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করব, তবে একদমই রান্নাটি কিন্তু হাই ফ্লেমে দেওয়া যাবে না। খুন্তি দিয়ে ভেন্ডিগুলিকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা লিড চাপা দিয়ে দিলাম। 6 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এখন আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে ভেন্ডিটা কিন্তু অলমোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভেন্ডিগুলি 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, একবার তাও দেখিয়ে দিলাম। হাতে মাখা ভেন্ডির রেসিপিটা তোমরা এভাবে যদি 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেশন করে রাখো, তাহলে একদমই কম সময়ে রান্নাটি হয়ে যাবে। এবারে আবারও লিড চাপা দিয়ে দিলাম। প্রায় 4-5 মিনিটের মতো লিডটাকে চাপা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। এভাবে যদি ভেন্ডির রেসিপিটা করা যায় তাহলে আর অন্য কোনো পদের দরকার নেই। আমার এখানে ঘড়ি ধরে মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু ভেন্ডির রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। এরপর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম খুবই অল্প সময় অল্প উপকরণে দারুণ স্বাদের একটা রেসিপি। দুপুরে লাঞ্চে গরম ভাতের সাথে কিংবা রুটি বা পরোটার সাথে অনায়াসে সার্ভ করে নিতে পারবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।